এদিকে হঠাৎ করে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু। এবার সরাসরি ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। পালানোর রাস্তাটাও বন্ধ হয়ে গেল ডক্টর ইউনূসের।
এই যে চীন থেকে 20টা যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়ে নিল একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের 15,000 কোটি টাকার বেশি খরচ হবে, তা নিয়ে কিন্তু দেশের ভেতরেও সমালোচনা হয়েছে যে এত বড় একটা ক্রয় আদেশ কেন অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হচ্ছে।
একজন স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি পাবলিকলি এই ধরনের কথা কি বলতে পারেন যেটা গণমাধ্যমের খবর হয়ে আসতে পারে? তার কথা বলার সময় আরো বেশি সচেতন হওয়া উচিত কিনা? কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা?
ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে। তাদের তৎপরতা দেশের মধ্যে ভয়াবহ রকম বেড়ে যাচ্ছে, অনেকটা গেরিলা কায়দায়, অনেকটা জঙ্গি কায়দায়।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। তো ইতিমধ্যে আপনারা অনেকগুলো ভিডিওর অংশবিশেষ দেখেছেন, তো দেখে নিশ্চয়ই বুঝতে পেরেছেন যে ভিডিওটা আসলে কতটা গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় হতে চলেছে। তো চলুন কথা না বাড়িয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি। তো দেখার আগে বলবো, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করে দিয়েছেন তাদের অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখে আসি।
এদিকে হঠাৎ করে আওয়ামী লীগের আন্তর্জাতিক খেলা শুরু। এবার সরাসরি ডক্টর ইউনূসের বিরুদ্ধে আন্তর্জাতিক আদালতে মামলা। পালানোর রাস্তাটাও বন্ধ হয়ে গেল ডক্টর ইউনূসের। হঠাৎ করে কালো মেঘ ঘনিয়ে এলো ডক্টর ইউনূসের কপালে। যে কোনো সময় ঘুরে যেতে পারে ক্ষমতার চাকা।
এটা অবশ্যই বাংলাদেশ আওয়ামী লীগের সমর্থক, তৃণমূলের নেতাকর্মী ও যারা আছেন সবার জন্য এটা একটা অত্যন্ত খুশির ব্যাপার।
এই যে চীন থেকে 20টা যুদ্ধ বিমান কেনার সিদ্ধান্ত নিয়ে নিল একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের 15,000 কোটি টাকার বেশি খরচ হবে, তা নিয়ে কিন্তু দেশের ভেতরেও সমালোচনা হয়েছে যে এত বড় একটা ক্রয় আদেশ কেন অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হচ্ছে। কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার থাকতে চায় কিনা, তারা কি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করতে চায়, নাকি তারা একটা দীর্ঘমেয়াদী কূটনৈতিক কৌশল খেলে চীন, যুক্তরাষ্ট্র, পাকিস্তান এমন নানা দেশের সঙ্গে তাদের সম্পর্কের নানা সমীকরণ তৈরি করে তাদের অবস্থানটা পাকাপোক্ত করতে চায়? এই প্রশ্ন উঠেছে চীনের এই যুদ্ধ বিমান কেনার পর। শেখ হাসিনা সরকারকে সরিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার বাংলাদেশের ক্ষমতায় আসবার পর আমেরিকার বাংলাদেশের সঙ্গে সংযোগ, এমনকি সামরিক সম্পর্ক নানাভাবেই মানে গোপনে এবং প্রকাশ্যে বৃদ্ধি পেয়েছে বলে মনে হলেও মার্কিন যুক্তরাষ্ট্র যে বাংলাদেশের পররাষ্ট্রনীতি, সামরিক কৌশল কিংবা কূটনীতি নিয়ে এখনো কিছুতেই স্বস্তি বোধ করছে না এবং বাংলাদেশে তারা যত বড়ভাবে তাদের প্রভাব প্রতিপত্তি তৈরি করতে চাইছিল, সেক্ষেত্রে বাংলাদেশের ইউনূস সরকারেরও এবং 2024 পরবর্তীতে সক্রিয় রাজনৈতিক দল, সামরিক কর্তৃপক্ষেরও চীন ঘেঁষা নীতি মার্কিন যুক্তরাষ্ট্রকে যে অস্বস্তিতে রেখেছে এবং সেই চীন ঘেঁষা নীতি থেকে বাংলাদেশকে সরিয়ে আনাই যে এখন মার্কিন যুক্তরাষ্ট্রের প্রধানতম লক্ষ্য হয়ে উঠবে, সেটা খুব স্পষ্ট হয়েছে সম্প্রতি মার্কিন যুক্তরাষ্ট্রের সেনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটির এক শুনানিতে।
মার্কিন যুক্তরাষ্ট্রের রাষ্ট্রদূত হিসেবে 2024 সালের এপ্রিলে পিটার হাস বাংলাদেশ থেকে চলে যাওয়ার পর, মানে তার দায়িত্ব শেষ করে চলে যাওয়ার পর এখন পর্যন্ত বাংলাদেশে মার্কিন যুক্তরাষ্ট্র আর কোনো রাষ্ট্রদূত নিয়োগ করেনি। সেপ্টেম্বরের শুরুতে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প আগামী রাষ্ট্রদূত হিসেবে, পরবর্তী রাষ্ট্রদূত হিসেবে ব্রেন্ট ক্রিস্টেনসেনের নাম ঘোষণা করেছেন। নিয়মটা হচ্ছে এমন যে যার নাম ঘোষিত হবে কোনো দেশের রাষ্ট্রদূত হয়ে যাওয়ার জন্য, সেই ব্যক্তিকে মার্কিন সেনেটের পররাষ্ট্র বিষয়ক কমিটিতে এক শুনানিতে অংশ নিতে হবে এবং তার আগে তিনি তার পরিকল্পনাও বর্ণনা করবেন। ব্রেন্ট ক্রিস্টেনসেন বাংলাদেশে এসে কি করতে চান সেসব বিষয়ে তো বক্তব্য রেখেছেনই, তাতেও একরকমের স্পষ্ট হয়েছে। সেই সেনেটের অধিবেশনটি কিন্তু ওয়েবসাইটে সরাসরি সম্প্রচারিত হয়েছে, সকলেই দেখতে পারেন। এবং ব্রেন্ট ক্রিস্টেনসেন তার বক্তব্যে যেমন এটা স্পষ্ট করেছেন যে মার্কিন যুক্তরাষ্ট্র এখন আর তার কূটনীতির অংশ হিসেবে বাংলাদেশের শুধুমাত্র সরকারের সঙ্গে সম্পর্ক রাখাকে যথেষ্ট মনে করছে না, তারা সরাসরি স্পষ্টত প্রকাশ্যে বলছে যে এই বঙ্গোপসাগর অঞ্চলে, তারা যেটাকে ইন্দো প্যাসিফিক অঞ্চল হিসেবে অভিহিত করে, এই ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলটিতে বাংলাদেশ অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি স্থানে আছে। ভূকৌশলগতভাবে জিওপলিটিক্যালি বাংলাদেশের অবস্থানটা ভীষণ গুরুত্বপূর্ণ এবং এই সময়ে বাংলাদেশের সরকারের সঙ্গে যেমন তেমনি বাংলাদেশের সামরিক বাহিনীর সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তোলা হবে মার্কিন যুক্তরাষ্ট্রের পরবর্তী লক্ষ্য। চীনের সঙ্গে সম্পর্ক নিয়ে মানে ভারতের যে অস্বস্তি আছে সেটা আমরা শেখ হাসিনার আমলে থেকেই বারবার শুনছিলাম। ভারতীয় সংবাদ মাধ্যম সেই 2016 সালে যখন শেখ হাসিনা ভারত থেকে দুটো সাবমেরিন কিনলেন, তারপর থেকেই ভারতের সংবাদ মাধ্যম এ নিয়ে যে বাংলাদেশের সঙ্গে ভারতের যে একটা একেবারে নিরবচ্ছিন্ন এবং নিঃশর্ত ভালো সম্পর্ক ছিল, শেখ হাসিনা তাকে একরকম চ্যালেঞ্জ ছুড়েই যেন চীন থেকে দুটো সাবমেরিন কিনেছেন এবং তারপর ভারতকে আরো অবাক করে দিয়ে, রুষ্ট করে দিয়ে, ক্ষুব্ধ করে দিয়ে শেখ হাসিনা কক্সবাজারের পেকুয়ায় একটা সাবমেরিন ঘাঁটি তৈরি করেন, যেই সাবমেরিন ঘাঁটিতে 6টা ডুবোজাহাজ আর 8টা যুদ্ধ জাহাজ রাখা যাবে এবং সেখানেই চীন থেকে কেনা সাবমেরিনগুলো রাখা হবে এমনটা ঠিক করা হয়। ভারতের সঙ্গে শেখ হাসিনার সম্পর্কটা এরপর কখনোই আর একেবারে নিরবচ্ছিন্ন এবং নিঃশর্ত মধুর হয়ে উঠতে পারেনি। সর্বশেষ 2024-এর জুলাইয়ে শেখ হাসিনা পরপর দুটো সফর করলেন, মনে করে দেখেন, ভারত এবং চীন। ভারতে যখন তিনি গেলেন, ভারত একদিকে ক্ষুব্ধ যে কেন চীনকে শেখ হাসিনা তিস্তা প্রকল্প দিয়ে দেওয়ার কথা বলছেন, এবং তার চেয়েও বেশি ক্ষুব্ধ ভারতের সংবাদ মাধ্যম যে কক্সবাজারের পেকুয়ায় 2023 সালে সেই সাবমেরিন ঘাঁটি উদ্বোধন করে বসে আছেন শেখ হাসিনা ভারতের নাকের ডগায়, এবং তার মানে ভারতকে একরকমের সামরিক চ্যালেঞ্জ ছুড়ে দিতে শেখ হাসিনা নানা রকম বার্তা দিচ্ছেন, যার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে বড় বার্তা যে চীনের সঙ্গে সামরিক শক্তি বৃদ্ধিতে, সামরিক কৌশল তৈরির ক্ষেত্রে ভারতের পাশাপাশি চীনকে গুরুত্বের সঙ্গে বিবেচনা করছে বাংলাদেশ। ভারতকে আমেরিকা বরাবর ইন্দো প্যাসিফিক অঞ্চলে, মনে করে দেখুন ট্রাম্পের সর্বশেষ ভারত সফরেও তিনি যে কারণে বললেন যে বাংলাদেশ সহ এই বিষয়গুলো তিনি প্রধানমন্ত্রী মোদীর ওপর ছেড়ে দিয়েছেন, তিনিই দেখবেন। তার কারণ আমেরিকার যে সামরিক কৌশল, তাতে ইন্দো প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের সকল প্রতিরক্ষা নিরাপত্তা কৌশল নির্ধারণে ভারতকে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর তার সবচেয়ে গুরুত্বপূর্ণ বন্ধু বলে ভেবে এসেছে। কিন্তু বাংলাদেশের এই সাবমেরিন ঘাঁটি যে আমেরিকাকেও কতটা রুষ্ট করেছে, কতটা উদ্বিগ্ন করেছে, কতটা ক্ষুব্ধ করেছে, তার প্রমাণ মিলল এই যে ব্রেন্ট ক্রিস্টেনসেনের সঙ্গে যে শুনানি, তাতে এই প্রশ্ন উঠে আসায়। কিন্তু আমেরিকা 2024-এর আগস্টে স্পষ্টতই ভেবেছিল যে আমেরিকা বিরোধী হিসেবে পরিচিত এবং মার্কিন যুক্তরাষ্ট্রের রিপাবলিকান ডেমোক্র্যাট দুই তরফেই যাকে মার্কিন স্বার্থ বিরোধী, মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনোভাবে বঙ্গোপসাগরে জায়গা দিতে রাজি নন, মার্কিন যুক্তরাষ্ট্রকে কোনোভাবে কোনো সামরিক কৌশলের অংশ করতে রাজি নন, মানে মার্কিন যুক্তরাষ্ট্রকে বিশ্বাসই করেন না, এমন একজন ক্ষমতাসীন ব্যক্তি হিসেবে শেখ হাসিনাকে মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর দেখে এসেছে। মার্কিন যুক্তরাষ্ট্র বরাবর ভেবেছে শেখ হাসিনা একজন মার্কিন স্বার্থ বিরোধী শাসক। তো 2024-এর আগস্টে শেখ হাসিনাকে সরিয়ে দেওয়ার পর যখন ডক্টর ইউনূস সরকারকে বসালেন তারা, তারপর থেকে তারা ভেবেছিলেন এবার নিরবচ্ছিন্নভাবে এবং নিরুদ্বেগে মার্কিন যুক্তরাষ্ট্র বাংলাদেশ সহ এই জিওপলিটিক্যালি গুরুত্বপূর্ণ অঞ্চল, মানে বঙ্গোপসাগরে একটা ঘাঁটি চাই মার্কিন যুক্তরাষ্ট্রের, বঙ্গোপসাগরে একটা অবস্থান চাই মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই বিষয়টি এ দফায় নিশ্চিত হবে এবং ইউনূস সরকার কিছুতেই চীনের সঙ্গেও আবার বন্ধুত্বে যাবেন না। কিন্তু রিপাবলিকান সেনেটর সরাসরি প্রশ্ন করেছেন ব্রেন্ট ক্রিস্টেনসনকে যে বাংলাদেশের সঙ্গে কমিউনিস্ট চীন, দেখুন শব্দটা ব্যবহার করেছে কমিউনিস্ট চীন, কারণ চীন কমিউনিস্ট রাষ্ট্র এবং এই রাষ্ট্রটিকে মার্কিন যুক্তরাষ্ট্র শত্রু রাষ্ট্র বলে গণ্য করে। এই রাষ্ট্রের সঙ্গে ইউনূস সরকারের যে মাখামাখি, সেটাকে কিছুতেই ভালোভাবে দেখছে না মার্কিন যুক্তরাষ্ট্রের রাজনীতিবিদরা, কূটনীতিবিদরা এবং সামরিক কৌশল নির্ধারণকারীরা। এই যিনি রাষ্ট্রদূত হয়ে আসছেন ব্রেন্ট ক্রিস্টেনসেন, তাকে তাই তার যে শুনানি অনুষ্ঠিত হলো সেনেটে, সেখানে প্রশ্ন করতে গিয়ে এক রিপাবলিকান সেনেটর তিনি প্রশ্ন করলেন পিট রিকেটস যে আমরা তো একটা হুমকির মুখোমুখি হচ্ছি, কমিউনিস্ট চীন, বাংলাদেশ ও কমিউনিস্ট চীনের মধ্যে সামরিক পরিসরে সহযোগিতা ক্রমেই বেড়ে চলেছে। কমিউনিস্ট চীন একটা কৌশলগত গুরুত্বপূর্ণ বাংলাদেশি সাবমেরিন ঘাঁটি সংস্কার করেছে, মানে কক্সবাজারের পেকুয়ায় 2023 সালে শেখ হাসিনা যেটা উদ্বোধন করেছেন, যাতে যুদ্ধজাহাজ ও সাবমেরিন দুটোই রাখা যায়। সাবমেরিনগুলো কেনা হয়েছে আবার চীন থেকে। এরপর তারা বলছে, এই রিপাবলিকান সেনেটর বলছে, মানে ইউনূস সরকারের উপর সন্তুষ্ট থাকার যে কোনো উপায় হচ্ছে না, সেটা বলছে যে আর এই মাসেই খবর এসেছে যে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার সর্বোচ্চ 20টি চীনা নির্মিত J-10 যুদ্ধবিমান কেনার পরিকল্পনা অনুমোদন করেছে। তারা নতুন সারফেস টু এয়ার মিসাইল এবং দীর্ঘপাল্লার রেডারও সংগ্রহ করবে। এর মাধ্যমে তারা চীনা প্রতিরক্ষা শিল্পের সঙ্গে আর্থিক ও কৌশলগতভাবে দীর্ঘমেয়াদী সম্পর্ক স্থাপন করছে। এই যে চীন থেকে 20টা যুদ্ধবিমান কেনার সিদ্ধান্ত নিয়ে নিল একটি অন্তর্বর্তীকালীন সরকার, যার ফলে অন্তর্বর্তীকালীন সরকারের 15,000 কোটি টাকার বেশি খরচ হবে, তা নিয়ে কিন্তু দেশের ভেতরেও সমালোচনা হয়েছে যে এত বড় একটা ক্রয় আদেশ কেন অন্তর্বর্তীকালীন সরকারকে দিতে হচ্ছে। কিন্তু আসলে অন্তর্বর্তীকালীন সরকার আসলে অন্তর্বর্তীকালীন সরকার থাকতে চায় কিনা, তারা কি আসলে ফেব্রুয়ারিতে নির্বাচন করে ক্ষমতা হস্তান্তর করতে চায়, নাকি তারা একটা দীর্ঘমেয়াদী কূটনৈতিক কৌশল খেলে চীন, যুক্তরাষ্ট্র, পাকিস্তান এমন নানা দেশের সঙ্গে তাদের সম্পর্কের নানা সমীকরণ তৈরি করে তাদের অবস্থানটা পাকাপোক্ত করতে চায়, এই প্রশ্ন উঠেছে চীনের এই যুদ্ধ বিমান কেনার পর। এবং গত কমাসে, গত এক বছরে প্রধান উপদেষ্টা তো বিভিন্ন দেশ সফর করছেন, মার্চে গিয়ে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গেও দেখা করে এসেছেন এবং দেখা করে এসে মংলা বন্দর, তিস্তা প্রকল্প, এসব কিছুর কথা দিয়ে এসেছেন চীন সরকারকে। কিন্তু চীনে কিন্তু এর মধ্যে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামানও সফর করে এসেছেন, বাংলাদেশের সেনা নেতৃত্বের বিভিন্ন জন সফর করেছেন, বিএনপি, জামায়াত, এনসিপি, ছাত্রনেতা, গণ অধিকার পরিষদ সহ বাংলাদেশের সকল শীর্ষস্থানীয় রাজনীতিবিদকে চীন এর মধ্যে চীন সফরে নিয়ে গেছে। চীন দেখুন কতটা গুরুত্ব দিচ্ছে বাংলাদেশে তার সামরিক এবং কৌশলগত অবস্থানকে সেই আমেরিকাকে চমকে দেওয়ার জন্যেই।
ফ্যাসিস্টদের অপকর্ম, ঝটিকা মিছিল, নানা ধরনের কর্মকাণ্ড, এগুলো ঠেকার জন্য আরও বেশি গ্রেপ্তার করার জন্য পুলিশকে নির্দেশ দিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা। খুবই ভালো কথা। এই নির্দেশ তিনি যখন দিচ্ছেন তখন সেই নির্দেশে ব্যাপারগুলো এটা আসছে কিনা যে তোমরা গ্রেপ্তার করবে যাদের বিরুদ্ধে অভিযোগ আছে, যাদের বিরুদ্ধে মামলা আছে এবং মামলা থাকা আসামিদের গ্রেপ্তার করবে, সেটা কি তিনি বললেন? নাকি তিনি আওয়ামী লীগের কর্মকাণ্ড যেন একেবারে চিরতরে নস্যাৎ করা যায় কিংবা থামিয়ে দেওয়া যায় কিংবা ভণ্ডুল করা যায় তার জন্য এক ধরনের ম্যাসিভ অপারেশনের কথা বললেন? একজন স্বরাষ্ট্র উপদেষ্টা সরাসরি পাবলিকলি এই ধরনের কথা কি বলতে পারেন যেটা গণমাধ্যমের খবর হয়ে আসতে পারে? তার কথা বলার সময় আরো বেশি সচেতন হওয়া উচিত কিনা? কি বললেন স্বরাষ্ট্র উপদেষ্টা? যেটা বললেন সেটা দিয়ে কি বোঝাতে চাইলেন একটু আমরাও বুঝে উঠতে চাই এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, স্বরাষ্ট্র উপদেষ্টার কথাতে মনে হচ্ছে যে আওয়ামী লীগের উপরে আরো বেশি গজব নেমে আসছে। আওয়ামী লীগের বিভিন্ন কর্মকাণ্ড, ঝটিকা মিছিল সহ বিভিন্ন কর্মকাণ্ড যখন চলছে, নানাভাবে চলছে। কয়েকদিন আগে ঢাকায় 20-25টা স্পটে একসাথে ঝটিকা মিছিলের যে ঘটনা ঘটলো, সেই দিন 131 জনকে গ্রেপ্তারের ঘটনা আমরা দেখেছিলাম। এরই মাঝে প্রতিদিনই একটা ভালো সংখ্যক গ্রেপ্তারের ঘটনা আমরা দেখছি। গতকালকের সর্বশেষ যে গণমাধ্যমের রিপোর্ট, সেখানেও আমরা জেনেছি যে গতকালকেও 8 জনকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তার অভিযান এবং পুলিশের অভিযান যখন চলছে এবং এরই মাঝে পুলিশের ডিএমপির ঢাকা মেট্রোপলিটন পুলিশ কমিশনার তিনি বলেছিলেন যে আওয়ামী লীগের এই ঝটিকা মিছিল নিয়ে এত বেশি টেনশন নিয়ে থাকার কিছু নেই, এটা কোনো ব্যাপার না, এটা মূলত আওয়ামী লীগের কিছু লোকজন নাইট কোচে আসে, নাইট কোচে ঢাকার বাইরে থেকে আসে, ঢাকায় নামে 30 সেকেন্ডের একটা ভিডিও তৈরি করার জন্য নেমে তারা 30 সেকেন্ড রাস্তায় নেমে ভিডিওটা করে চলে যায়, তারপরে সেটা ফেসবুকে আপলোড দিয়ে নেতা নেত্রীদের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করে। এভাবেই তিনি বলেছিলেন যে এটা নিয়ে এত ভাবার কিছু নাই, অর্থাৎ এটা টেনশনের কোনো ব্যাপার নয়।
ডিএমপি কমিশনার যখন এই কথা বলছেন তখন স্বরাষ্ট্র উপদেষ্টা এত বেশি টেনশন ফিল করছেন কেন? তাও আবার পুলিশদের নিয়ে আইন শৃঙ্খলার মিটিংয়ে এই কথা কেন বলছেন? সেটা বেশ গুরুত্বপূর্ণ ব্যাপারই বটে। ডেইলি স্টার তাদের শিরোনামে যেটা বলছে সেটা হচ্ছে যে অপরাধ পর্যালোচনা সভা, ফ্যাসিস্টদের অপকর্ম ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে স্বরাষ্ট্র উপদেষ্টা। অর্থাৎ সরাসরি তিনি বলছেন গ্রেপ্তার বাড়াতে হবে। কিভাবে বললেন তিনি একটু বুঝে নিই, তারপরে আলোচনা করি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে পুলিশকে আইন শৃঙ্খলা পরিস্থিতির মানদণ্ড স্থাপন করার আহ্বান জানিয়েছেন তিনি। বলেছেন ফ্যাসিস্টদের অপকর্ম, অপপ্রচার, অপরাজনীতি, অপরাধ ও ঝটিকা মিছিল ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে। গ্রেপ্তার একেবারে সরাসরি বাড়ানোর কথা বলেছেন। কিন্তু তবে আবার তিনি এটাও বলেছেন যে তবে নিরীহ মানুষকে হয়রানি করা যাবে না। আপনি যখন বলবেন যে গ্রেপ্তার বাড়াতে হবে তখন আপনাকে স্পেসিফিকলি বলা উচিত ছিল বোধহয়। আইনটা আপনি ভালো জানেন, যেহেতু আপনি স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনার মনে হয় যে ব্যাপারগুলো যেহেতু সেন্সিটিভ ইস্যু এবং ব্যাপারগুলো যেহেতু মানবাধিকার ইস্যু এবং খুবই সম্প্রতি বিশ্বের 6টা জাঁদরেল মানবাধিকার সংস্থা থেকে আপনাদের কাছে চিঠি এসেছে যে এই নির্যাতন, নিপীড়ন, বিরোধী দলকে অযথা তাদেরকে জেলে ভরা, মানবাধিকার লঙ্ঘন, এই ঘটনাগুলো ঘটছে যেগুলো ঘটানো যাবে না। এই কথা বিদেশ থেকে যখন আসছে, জাতিসংঘ থেকে আসছে, তখন বোধহয় স্বরাষ্ট্র উপদেষ্টা হিসেবে আরেকটু সতর্কতার সঙ্গে কথা বললে ভালো হতো। তিনি যদি বলতেন যে যাদের মামলা আছে, যারা অভিযুক্ত, তাদেরকে তুমি গ্রেপ্তার করো, তাহলে ব্যাপারটা অপরাধীরা বাইরে থাকলো না, ব্যাপারটা একটু কন্ট্রোলে আসা যাবে। সেটা না বলে তিনি বললেন যে এই ঝটিকা মিছিল এগুলো ঠেকাতে গ্রেপ্তার বাড়াতে হবে। তার মানে এটাতে যদি পুলিশ সিগন্যাল পেয়ে যায় এরকম যে একেবারে ঢালাওভাবে গণগ্রেপ্তার করতে হবে, আওয়ামী লীগের সঙ্গে দূরতম সম্পর্ক থাকলেও গ্রেপ্তার করে আওয়ামী লীগ কিংবা ক্যাডার, এরা ফ্যাসিস্ট, ফ্যাসিস্টের দোসর, সন্ত্রাসী, এভাবে যদি চালিয়ে দেওয়া হয়, সেটা মানবাধিকার লঙ্ঘনের একটা কাজ হবে এবং বিদেশি সংস্থা, মানবাধিকার সংস্থা, সেখান থেকে যে বার্তাগুলো আসছে সেই বার্তাগুলোর প্রেক্ষিতে সরকার আরও বেশি বিব্রতকর পরিস্থিতিতে পড়বে, যেগুলো সরকারের জবাব দেওয়ার কোনো স্কোপ থাকবে না। তিনি বলেছেন যে ফ্যাসিস্টের তালিকা পুলিশের কাছে রয়েছে, তারা সমাজ ও রাষ্ট্রে অস্থিরতা সৃষ্টিতে সরাসরি জড়িত। তাছাড়া অনেক অপরাধী জামিনে ছাড়া পেয়ে অপরাধ করছে। মানে জামিনে যারা ছাড়া পেয়েছে তাদেরকেও গ্রেপ্তারের এক ধরনের ইঙ্গিতবাহী কথা তিনি বলে ফেললেন কিনা সেটাও একটা বড় বিষয়। তিনি বলছেন ফ্যাসিস্টদের তালিকা পুলিশের কাছে আছে। এই ফ্যাসিস্টদের তালিকা বলতে কি বোঝালেন তিনি? সেটা কি এরকম যে আওয়ামী লীগ যারা করে তাদের তালিকা পুলিশের কাছে আছে এবং সেই তালিকা দেখে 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 তাদেরকে গ্রেপ্তার করতে হবে, ব্যাপারটা এরকম? নাকি যারা বিভিন্ন অপরাধের সঙ্গে জড়িত অপরাধী তাদের তালিকা রয়েছে, কিংবা যাদের নামে মামলা আছে, মামলা যদিও গত 12-14 মাসে প্রচুর মিথ্যা মামলা হয়েছে, এটা সর্বজন স্বীকৃত, এটা অস্বীকার করার কিছু নেই, এটা স্বয়ং আইন উপদেষ্টা নিজেই স্বীকার করেছেন যে আমাদের সরকারের জন্য দুটো সব থেকে ডিসক্রেডিট ঘটনা ঘটেছে যেগুলো আমরা ঠেকাতে পারিনি, নিয়ন্ত্রণ করতে পারিনি। একটা হচ্ছে মামলাবাজি, মামলার ব্যবসা, মিথ্যা মামলার ব্যবসা, আর একটা হচ্ছে মব সন্ত্রাস। আইন উপদেষ্টা যেখানে সরাসরি স্বীকারই করেছেন, সেহেতু মামলা যেগুলো হয়েছে সেগুলোও যে বেশিরভাগই মিথ্যা মামলা এবং একজন দুইজন হয়তো অপরাধের সঙ্গে জড়িত, সেখানে 300-400 জনের নাম দিয়ে এক ধরনের ব্যবসার যে প্রক্রিয়া আমরা গত 12-14 মাস ধরে দেখেছি, সেগুলোতে যদি সেই গড্ডালিকা প্রবাহে যদি সরকারও গা ভাসিয়ে দেয় কিংবা স্বরাষ্ট্র উপদেষ্টাও গা ভাসিয়ে দেন, সেটা খুব একটা ভালো কিছু হবে না। সংসদ নির্বাচন আসছে, সেটার নিরাপত্তা নিয়ে পুলিশকে সতর্ক করেছেন, সেখানে কোনো দলের পক্ষে কাজ করা যাবে না, নিরপেক্ষভাবে কাজ করা যাবে, খুবই ভালো ভালো কথা বলেছেন। কিন্তু এই যে ফ্যাসিস্টদের তালিকা আছে পুলিশের কাছে, সেই তালিকা ধরে ধরে পুলিশকে গ্রেপ্তার করতে হবে, ঝটিকা মিছিল থামানোর জন্য গ্রেপ্তারের সংখ্যা বাড়িয়ে দিতে হবে, এই কথাটা যখন গণমাধ্যমে চলে আসে, আমার মনে হয় যে গণমাধ্যমে আসা এটা ঠিক হয়নি। গণমাধ্যমে আসার জন্য তিনি যে বলেছেন সেই বলাটাও তার ঠিক হয়নি। বলার সময় তার আরও বেশি সচেতন হয়ে কথা বলা উচিত ছিল, কারণ দায়িত্বশীল মন্ত্রীদের কথা কিন্তু মানবাধিকার সংগঠনগুলো খুবই বেশি গুরুত্ব দেয়। সেই ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয় খুবই সেন্সিটিভ ইস্যু, তার কথাকে সবথেকে বেশি গুরুত্ব দেবে। কিন্তু আওয়ামী লীগের যারা নেতাকর্মী তাদের জন্য কি বার্তা গেল? তাদের জন্য বার্তা বোধহয় এটাই গেল যে ঝটিকা মিছিল প্ল্যান যাদের রয়েছে কিংবা আওয়ামী লীগ করেন এরকম নামগন্ধ যাদের শরীরে রয়েছে তাদের ওপরে একটা বড় ধরনের অভিযান হয়তো নেমে আসতে পারে নির্বাচন পূর্ববর্তী এই সময়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের দিনক্ষণ যত এগিয়ে আসছে, নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ বা যাদের রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধ করা হয়নি, স্থগিত করা হয়েছে এবং ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, তাদের তৎপরতা দেশের মধ্যে ভয়াবহ রকম বেড়ে যাচ্ছে। অনেকটা গেরিলা কায়দায়, অনেকটা জঙ্গি কায়দায়, কিংবা যাকে বলা হয়, যেটাকে আমরা ঝটিকা মিছিল বলি, এবং অদ্ভুত অদ্ভুত সব কাণ্ড তারা করে যাচ্ছে এই ঢাকা রাজপথে। তো সেই রাজপথে তাদের যে ঝটিকা মিছিল, যেটা ইতিপূর্বে কখনো বিএনপি বা জামাত আওয়ামী লীগ জমানাতে তারা চেষ্টা করে ঠিক এইরকমভাবে করতে পারেনি। যেমন প্রথম দিকে তারা যেভাবে মিছিল করত, তো মিছিল করতে গিয়ে তারা ভয় পেতেন, মুখ ঢেকে রাখতেন, তারপরে দৌড়ে দৌড়ে মিছিল করতেন, ছবি তুলে আবার পালিয়ে যেতেন। দ্বিতীয় স্তরে যখন এই মিছিলগুলো হচ্ছিল তখন তাদেরকে ধরার জন্য সেই বিভিন্ন রাজনৈতিক দলের বিএনপি, জামাত, এনসিপি তাদের নেতৃবৃন্দ সাধারণ জনগণদেরকে নিয়ে তাদেরকে ধাওয়া দিত এবং দু চারজনকে ধরে আচ্ছা মতো পিটুনি দিত। পিটুনি দেওয়ার পরে সেগুলো আবার ভাইরাল করা হতো। এতে করে মনে করা হতো যে আওয়ামী লীগের তৎপরতা হয়তো বন্ধ হয়ে যাবে, কিন্তু এগুলো সব বুমেরাং হয়ে গেল। বুমেরাং হয়ে তারা দেখা গেল আওয়ামী লীগের যারা লোকজন তারা শক্তিমত্তা অর্জন করলো এবং মিছিলে যারা অংশগ্রহণ করছে তাদের সাহস শক্তি বাড়লো, সংখ্যা বাড়লো। এবং সবচেয়ে বড় ব্যাপারটা হলো কয়েকটি ক্ষেত্রে তারা পুলিশের হাত থেকে, মানে এত তাদের সংখ্যা বড় হয়ে গেল যে ওই মব করে আগে যেভাবে তাদেরকে দমন করা যেত, তো সেটা হলো না। ফলে রাষ্ট্রের পক্ষ থেকে পুলিশকে বাধ্য করা হলো যে এখন যে এলাকাতে আওয়ামী লীগের লোকজন মিছিল করবে সে এলাকার ওসির খবর আছে।
এবং যেভাবে হোক আওয়ামী লীগের লোকজন ধরতে হবে। তো এতে করে পুলিশ তার চাকরি বাঁচানোর জন্য মিছিল হোক বা না হোক তাকে নিয়মিতভাবে এই আওয়ামী লীগের লোকজন গ্রেপ্তার করতে হচ্ছে এবং দেখাতে হচ্ছে। আর এই কাজ করতে গিয়ে অনেক পুলিশের চাকরিও চলে যাচ্ছে। হৃদয় বিদারক ঘটনা ঘটছে। এর কারণ হলো আওয়ামী লীগের লোককে তো আপনি খুঁজে পাবেন না, সে তো পালিয়ে আছে, নিরাপদ দূরত্বে আছে। ফলে আপনি যাদেরকে ধরছেন তারা অনেক আওয়ামী লীগের লোকজন নয়। এমনি কাউকে মাদকের কথা বলে, কাউকে আওয়ামী লীগের কথা বলে, কাউকে সন্ত্রাসের কথা বলে সারা বাংলাদেশে এই যে গ্রেপ্তার অভিযান চলছে, এ সকল গ্রেপ্তার অভিযানে প্রায়ই পুলিশের যারা কর্তারা তারা বিপদে পড়ছেন। সবগুলো পেপার পত্রিকা আসছে না, কিন্তু যেগুলো পেপার পত্রিকা আসছে সেগুলো রীতিমতো বিস্ময়কর। যেমন ধরো এখন ওই যে বিহারিপল্লী থেকে মোহাম্মদপুর এক লোককে মাদক কাণ্ডে বা মারামারি করার জন্য সন্ত্রাসের জন্য ধরা হলো, তার ছোট বাচ্চা মেয়েটি রক্ষা করতে এলো আর মেয়েটার গালে কে যেন একটা থাপ্পড় দিয়ে এলো। এটা নিয়ে রীতিমতো একটা এলাহি কাণ্ড ঘটে গেল। তো এরকম আবার পুলিশ দুটো ঘটনা ঘটেছে। একটা ঘটনা হলো যে মানিক মিয়া এভিনিউতে সংসদের সামনে আওয়ামী লীগের লোকজন বিরাট একটা মিছিল করলো। তো তিনটা ভাগে বিভক্ত তারা মিছিল করছিল। এক পক্ষ মিছিল করছিল, আর এক পক্ষ পিছনে কেউ যেন মব তৈরি করতে না পারে সামনে এবং পেছনে, এই জন্য তারা সেই মোটরসাইকেল নিয়ে তারা সেফ গার্ড হিসেবে, ভ্যান গার্ড হিসেবে তাদেরকে সিকিউরিটি দিচ্ছিল এবং সঙ্গে নিঃসন্দেহে দেশীয় অস্ত্রশস্ত্র ছিল। আরেকটি পক্ষ একেবারে চিলের মতো ছো মেরে পুলিশের হাত থেকে যেন আওয়ামী লীগের লোকজনকে ধরা পড়ে তাকে ছিনিয়ে নেওয়া যায় সেইভাবে তারা ওত পেতেছিল, যেটা পুলিশ স্বপ্নেও কল্পনা করেনি। তো মানিক মিয়া এভিনিউতে এইভাবে মব হলো না, কিন্তু পুলিশ কয়েকজনকে ধরে ফেললো আর তাদের উপর রীতিমতো বাজ পাখি বা চিল বা ঈগল পাখি যেভাবে ছো মারে ওইভাবে মোটরসাইকেলে এসে একদল দঙ্গল আওয়ামী লীগ বা ছাত্রলীগের, নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা পুলিশের হাত থেকে উদ্ধার করে নিয়ে গেল। পুলিশ রীতিমতো বেকুব, এটা কি ধরনের কথা, এভাবে হয়? মানে মন্ত্রী খুব খেপে গেলেন, আইজি সাহেবও খেপে গেলেন, কিন্তু পরবর্তীতে এই ধরনের ঘটনা আর দ্বিতীয়বার ঘটেনি। মানে পুলিশ ওইভাবে মিছিল থেকে কাউকে গ্রেপ্তার করার চেষ্টা করেনি আর ওইভাবে ছিনিয়ে নেওয়ার মতো ঘটনা ঘটেনি। তা বুঝতে পারেন ব্যাপারটা এখানে কাদের জয় হলো। আরেকটি ঘটনা ভীষণ রকম আতঙ্ক তৈরি করেছে এবং এটা বলা হচ্ছে সন্ত্রাসী কাণ্ড, কিন্তু এর সঙ্গে যে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগ বা আওয়ামী লীগ জড়িত নয় এটা আমি বুকে হাত দিয়ে বলতে পারবো না, আমার সন্দেহ হচ্ছে। এই জন্য পুলিশ যে ভয় পেয়ে গেছে মোহাম্মদপুরে, সেটা হলো 999-এ পুলিশকে টেলিফোন করে একটা টহল গ্রুপকে নেওয়া হয়েছে নিরাপদ জায়গাতে এবং সেখানে নিয়ে পুলিশের উপর আক্রমণ করা হয়েছে। হতে পারে এটা কোনো ছিনতাইকারী গ্রুপ, সন্ত্রাসী গ্রুপ, অথবা ওই এলাকার পুলিশ কোনো রাজনৈতিক, মোহাম্মদপুর এলাকাতে রাজনৈতিক তৎপরতা দেখিয়েছে আওয়ামী লীগ বা ছাত্রলীগ, তাদের উপর হয়তো পুলিশ শক্তি প্রয়োগ করার চেষ্টা করেছে, বাড়ি বাড়ি আক্রমণ করার চেষ্টা করেছে। ওটার জন্য পুলিশের উপর এমন একটা আক্রমণ করা হলো যেটি সারা বাংলাদেশে রীতিমতো পুলিশের মধ্যে নতুন করে আতঙ্ক তৈরি করে ফেলেছে। এইগুলো দেশের অবস্থা। নির্বাচন যত ঘনিয়ে আসছে এই দেশের মধ্যে এই কাজগুলো একের পর এক ঘটানো হচ্ছে। তো কাজে আমরা নিশ্চিত যে শেখ হাসিনা, এস আলম, বা জেলখানার মধ্যে যে সকল ধনকুবেররা রয়েছেন তারা এখানে যথেষ্ট বিনিয়োগ করছেন আওয়ামী লীগকে এভাবে একটি জঙ্গি অবস্থায় পৌঁছে দেওয়ার জন্য এবং আওয়ামী লীগের যারা প্রতিপক্ষ তাদের মনে ভয় তৈরি করার জন্য। এই গেল একটা। অন্যদিকে অস্ত্র ধরা পড়ছে এবং বিভিন্ন মাধ্যম থেকে, গোয়েন্দা সূত্র থেকে যেটা বলা হচ্ছে যে আমাদের যে সীমান্ত, ভারত সীমান্ত তো এখন বন্ধ, তবে মায়ানমার সীমান্ত দিয়ে প্রচুর অস্ত্র দেশের মধ্যে ঢুকছে। কেউ বলার চেষ্টা করছে যে এটা অস্ত্র চোরাচালানের একটা গোল্ডেন রুট হয়ে পড়েছে এবং এই অস্ত্র থাইল্যান্ড থেকে, চীন থেকে বিভিন্ন জায়গাতে এসে এটা ভারতে ঢুকে যাচ্ছে, বাংলাদেশের মধ্যে থেকে যাচ্ছে বা অন্য কোনো তৃতীয় দেশে চলে যেতে পারছে, what ever maybe, but এটা অস্ত্র চোরাচালানির একটা গোল্ডেন রুট হয়ে পড়েছে।
তো প্রিয় দর্শক, আশা করছি সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ দিয়ে দেখেছেন। তো দেখে কি বুঝলেন, কি জানলেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিন। পারলে ভিডিওটা শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আবারও বলছি, যারা আমাদের চ্যানেলটি এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিন। যারা ইতিমধ্যেই করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।